বর্ষবরণের রাতে গান গাইতে এসে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে জনপ্রিয় দুই সঙ্গীত শিল্পী। কনসার্ট শেষে উন্মত্ত জনতার হামলার শিকার হন তারা। ভক্তদের উচ্ছ্বাস এক পর্যায়ে রূপ নেয় মব তাণ্ডবে। ভাঙচুর করা হয় শিল্পীদের বহনকারী গাড়ি। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই উঠেছে শিল্পীদের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন। কে এই সঙ্গীত শিল্পী, কোথায় ঘটেছে এই ঘটনা, বিস্তারিত রিপোর্টে। নতুন বছর উদযাপন উপলক্ষে ভারতের পশ্চিমবঙ্গের বালুরঘাটে আয়োজিত জমকালো কনসার্টে অংশ নিয়েছিলেন কবির সিং খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী sachin tandon ও parampara thakur. অনুষ্ঠান শেষ করে ফেরার পথে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় শত শত মানুষ শিল্পীদের গাড়ি ঘিরে ফেলে। এ সময় উত্তেজিত জনতা চলন্ত গাড়ির ওপর কিল ঘুষি মারতে শুরু করে। এক পর্যায়ে প্রচণ্ড শব্দে গাড়ির পেছনের কাচ ভেঙে গুঁড়িয়ে যায়। গাড়ির ভেতর থেকে তারা আতঙ্কিত কণ্ঠে জনতাকে শান্ত হওয়ার অনুরোধ করেন, তবে তার আহ্বানে উত্তপ্ত জনতা থামেননি। হামলার আকস্মিকতায় হতভম্ব হয়ে পড়লেও এ ঘটনায় এখনও কোনো আনুষ্ঠানিক অভিযোগ বা বিবৃতি দেননি sachin tandon ও parampara thakur. ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর স্থানীয় নেটিজেনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেছেন, পশ্চিমবঙ্গের মাটিতে বলিউডের দুই জনপ্রিয় শিল্পীর ওপর এমন হামলা ভারতের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা ও শিল্পীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। নেটিজেনদের মতে, ভারতের বিভিন্ন প্রান্তে সাম্প্রতিক সময় তারকারা প্রায় এমন মব কালচারের শিকার হচ্ছেন। কিছুদিন আগেই সঙ্গীতশিল্পী কৈলাস খেরের কনসার্টে উন্মত্ত জনতার তাণ্ডবের মুখে মাঝপথে অনুষ্ঠান বন্ধ করে মঞ্চ ত্যাগ করতে হয়েছিল তাকে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।